মাখা সন্দেশ খেতে আমি ভীষণ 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 ভালোবাসি, তাই চটপট বানিয়ে ফেললাম একটু বাড়িতে মাখা সন্দেশ। আমি প্রায় 1.5 কেজির মতো দুধ নিয়ে সেটাকে ভালো করে ছানাটাকে কাটিয়ে নিয়েছি। ছানাটাকে খুব বেশি আঁচেতে ছানাটা কাটিয়ে নিতে হবে। এবার ছানাটা কাটিয়ে নেবার পর একটা ছাঁকনিতে ছানাটা ভালো করে জল ঝরিয়ে নিতে হবে, যেন এক ফোঁটাও জল না থাকে। সুন্দর করে জলটাকে ঝরিয়ে নিতে হবে। ঝরিয়ে নেবার পর একটু ঠান্ডা হয়ে গেলে হাতে করে ভালো করে মেখে নিতে হবে। প্রায় 5 মিনিট মতো এটাকে মেখে নিতে হবে। আপনারা যদি হাতে করে না মাখতে পারেন তাহলে আপনারা মিক্সি জারেও এটাকে পেস্ট করে নিতে পারেন, কিন্তু হাতে করে মাখলে একটা ভালো টেস্ট আসে। দেখুন ছানা এটা একটুও কোনো রকম ডেলা পাকিয়ে নেই। এরপর দিয়ে দেবো এতে অল্প পরিমাণে খেজুর গুড়। এখন শীতকাল, এখন খেজুর গুড় পাওয়া যাবে। মোটামুটি এক বাটির মতো খেজুর গুড় আমি দিয়ে দিয়েছি। দিয়ে আবারও সেটাকে ভালো করে তৈরি করতে আরম্ভ করে দিয়েছি। এরপর কড়াতে দিয়ে দিয়েছি একটু ঘি। ঘিটা দিলে ঘিয়ের একটা সুন্দর গন্ধ আসে। ঘিটা কড়ার চারপাশে আমি লাগিয়ে দিয়েছি। কড়াটা একটু তেতে ওঠার পরই এই ঘিয়ের ওপর দিয়ে দেব আমি ওই ব্যাটারটা। ব্যাটারটা দিয়ে এবার আঁচটাকে কিন্তু লো করে দিতে হবে। লো আঁচে ভালো করে এটাকে নাড়াচাড়া করতে হবে, না খুন্তি নামানো যাবে না, ভালো করে নাড়তেই থাকতে হবে। এরপর আমি ভালো করে যখন ঘিটা মিক্সড হয়ে ভালো করে ফুটে উঠেছে তখন এক বাটি গুঁড়ো দুধ আমি এর ওপর দিয়ে দিয়েছি। এ লো আঁচে গুঁড়ো দুধ ভালোভাবে গলে যায়, কিন্তু আঁচ বেশি দিলে গুঁড়ো দুধ গুলবে না, ডালা হয়ে থাকবে। তাই লো আঁচেই আমি এটাকে ভালো করে পাকিয়ে নিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে পাকাতে থাকব। দেখুন আস্তে আস্তে জল শুকিয়ে আসছে এবং ভালোভাবে জলটাকে মেরে নিতে হবে। হ্যাঁ, একটু কাদা কাদাই রাখতে হবে। আর যদি আপনারা একদম শুকনো খেতে চান তাহলে একদম জলটাকে মেরে নিতে হবে। সন্দেশ রেডি হয়ে গেছে। দেখুন পাক এত সুন্দর হয়েছে, আমরা ওই ঠান্ডা হতে দিলেই এটা খুব সুন্দর হয়ে যায়। সুন্দর পাক হয়েছে আর খেতেও খুব দুর্দান্ত হয়েছে। আপনারা অবশ্যই করবেন এবং কমেন্ট করে জানাবেন আমারটা আপনাদেরটা কেমন হয়েছে।